হুদায়বিয়ার সন্ধি হয়ে গেল। নাজরান প্রদেশ থেকে একদল খ্রিস্টান, ওনারা ওনাদের নেতাদেরকে সহ, খ্রিস্টানদের যে পাদ্রী আছে সেই পাদ্রী সহ বিশাল একটা দল মদিনা শরীফে আসলো। কোথায় আসলো? মদিনা শরীফে। নাজরান প্রদেশ থেকে খ্রিস্টান ধর্মাবলম্বী, তাদের নেতা আসকাফ সহ আসলো। তিন দিন পর্যন্ত তারা বিভিন্ন বিষয়ে হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলাপ আলোচনা চালিয়ে গেল। এমনকি তাদের এত দুঃসাহস হলো যে তারা বিভিন্ন বিষয়ে মুনাজারা বা বিতর্ক করারও সাহস দেখালো। বলেন না নাউজুবিল্লাহ। তিন দিন এভাবে আলোচনা চলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, হে জিবরিল, তুমি যাও, আমার হাবিবকে বলো, আমার রাসূলকে বলো, আর মুনাজারার সময় নেই, আর বিতর্কের সময় নেই। নাজরানের সেই খ্রিস্টান দল যদি তারা তাদের দাবির উপরে কায়েম থাকে, যদি তারা তাদের দাবিকে সত্য মনে করে, যদি তারা তাদের বিকৃত বাইবেলকে সত্য মনে করে, যদি তারা তাদের বিকৃত তাওরাতকে সত্য মনে করে, যদি তারা এক আল্লাহর জায়গায় তিন আল্লাহয় বিশ্বাসী হয়, ট্রিনিটি, ত্রিত্ববাদে যদি তারা বিশ্বাসী হয়, তবে তাদেরকে বলুন, ফামান হাজ্জাকা ফীহি মিন বা'দি মা জাআকা মিনাল ইলম, অতঃপর সঠিক জ্ঞান সত্য আপনার কাছে আসার পর যারা আপনার সাথে মুনাজারা করে, যারা আপনার সাথে বিতর্কে লিপ্ত হয়, ফাকুল, আপনি হাবিব বলুন, আপনি নবী তাদেরকে বলুন, কি বলবেন? তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম, আসো তোমরা তোমাদের সন্তানদেরকে ডাকো, আমি আমার সন্তানদেরকে ডাকি। ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম, সূরা আলে ইমরানের একষট্টি নম্বর আয়াত। তোমরা তোমাদের স্ত্রীদেরকে ডাকো এবং আমরাও আমাদের স্ত্রীদেরকে ডাকি। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আমরা আমাদের নিজের প্রাণ নিজের জান নিয়ে হাজির হই, তোমরা তোমাদের নিজের জান নিজের প্রাণ নিয়ে হাজির হও। সুম্মা নাবতাহিল, অতঃপর আমরা মুবাহিলা করি। ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন, অতঃপর এই কথা বলি যারা মিথ্যাবাদী তাদের উপরে ফানাজআল লা'নাতাল্লাহ, তাদের উপরে আল্লাহর লানত বর্ষিত হোক। অর্থাৎ এটা হচ্ছে তর্ক বিতর্কের শেষ ধাপ। যদি কেউ হককে মেনে না নেয় তাহলে মুবাহেলা করতে হবে। মুবাহেলা কি? পরিবার পরিজন সহ উভয় পক্ষের পরিবার পরিজন সহ এক জায়গায় বসবেন, বসে এই দোয়া করবেন, আমি যদি আমার দাবির মিথ্যা হয় তাহলে আমার উপর আল্লাহর লানত পড়ুক, আমার উপরে আল্লাহর গজব নেমে আসুক। যখন হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজরানের সেই খ্রিস্টান দলকে এই মুবাহেলার দিকে দাওয়াত দিলেন, আসকাফ তাদের নেতা রাজি হয়ে গেল। তাদের নেতা প্রথমে রাজি হয়ে গেল। হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কি, তো আমাদের সন্তানদেরকে নিয়ে আসো। হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে আসব, স্ত্রীদেরকে নিয়ে আসব, আমরা আমাদের নিজের প্রাণ নিয়ে হাজির হব। হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার পক্ষ থেকে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন। বলা হয়েছে নিসা আনা, মহিলাদেরকে নিয়ে আসতে। হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার পক্ষ থেকে সাইয়্যিদা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আসলেন। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের নিজেদের জান, নিজেদের প্রাণ নিয়ে হাজির হও, আমরা আমাদের নিজেদের প্রাণ এবং জান নিয়ে হাজির হচ্ছি। হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে এবং মাওলা আলীর প্রাণ নিয়ে সেখানে হাজির হয়ে গেলেন। লক্ষ্য করুন, বলা হয়েছে সন্তান, বলা হয় নাই নাতি। কি বলা হয়েছে? সন্তান। হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে এত ভালোবাসতেন, সেই মুবাহেলার ময়দানে সকলকে রেখে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে উপস্থিত হয়ে গেলেন। বলা হয়েছিল নিসা আনা ওয়া নিসাআকুম, তোমরা তোমাদের মহিলাদেরকে নিয়ে আসো, আমরা আমাদের মহিলাদেরকে নিয়ে আসব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয় জন, মতান্তরে দশ জন, এগারো জন স্ত্রী ছিলেন, কাউকে আনেননি। কাকে এনেছেন? সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। বলা হয়েছে নিজেদের প্রাণগুলো নিয়ে হাজির হয়ে যাও। উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারায়ে মুবাশশারা যত সাহাবা ছিলেন প্রত্যেকেই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রাণ দিতে প্রস্তুত ছিলেন, ছিলেন কিনা? কাউকে নেননি, মাওলা আলীকে নিয়ে হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুবাহেলার ময়দানে হাজির হয়ে গেলেন।
এই হাদিসখানা সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শরীফে সহিহ riwayate এনেছেন, সহিহ সনদে এনেছেন। সম্মানিত উপস্থিতি, পাক পাঞ্জাতন নবীর আহলে বায়াত ইমাম হাসান হুসাইন, সাইয়্যিদা ফাতেমাতুজ জাহরা, মৌলা আলী, তারা কি জিনিস, তারা কে ছিলেন? বর্তমান জেনারেশন আমরা তা ঠিকমতো বুঝতে পারছি না। যখন হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাক পাঞ্জাতনকে নিয়ে মুবাহেলার মাঠে হাজির হয়ে গেলেন, আসকাফ সেই দৃশ্য দেখে আর স্থির থাকতে পারল না। বলল, এদের বিরুদ্ধে যদি আমি মুবাহেলায় নামি, আজকে আর আমি আমার প্রাণ নিয়ে ফিরে যেতে পারবো না। ওনাদেরকে দেখার আগ পর্যন্ত সে মুবাহেলায় রাজি ছিল। যখন পাক পাঞ্জাতনের চেহারা মোবারক একসাথে দেখে ফেললো, আসকাফ বলল, এই মুবাহেলা আমাকে দিয়ে হবে না। সে মুবাহেলা থেকে ফিরে গেল। সম্মানিত উপস্থিতি, নবীর আহলে বায়াত, নবীর পাক পাঞ্জাতন কে ছিলেন, আমরা সেই জিনিস আজ ভুলতে বসেছি। আমাদের অনেকেই বলেন ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদেরকে আমরা ইমাম কেন বলি? ইমাম কেন বলি? বলে কোরআন হাদিসের কোথাও আসে না ইমাম। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বর্ণনা করছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া ইযিবতালা ইব্রাহিমা বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছু বিষয় দ্বারা পরীক্ষা করলেন, অতঃপর তিনি যখন সেই পরীক্ষাগুলোতে পাশ করে ফেললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ছিলেন? আমার নবীর পূর্বপুরুষ। ইব্রাহিম আলাইহিস সালাম কে ছিলেন? আমার নবীর পূর্বপুরুষ। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পূর্বপুরুষ, মাওলা আলীর পূর্বপুরুষ, সকল কুরাইশগণের পূর্বপুরুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন আমি আমার ইব্রাহিমকে কিছু বিষয় দিয়ে পরীক্ষা করলাম এবং সেই পরীক্ষায় যখন সে পাশ করে ফেললো, আমি বললাম, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, হে ইব্রাহিম, নিশ্চয়ই আমি আপনাকে সমগ্র মানব জাতির ইমাম বানিয়ে দিব, সমগ্র মানব জাতির নেতা বানিয়ে দিব, ইমাম বানিয়ে দিব। সুস্পষ্ট শব্দ ইমাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেলেন, কিন্তু বললেন, ক্বালা মিন যুররিয়াতি, হে আল্লাহ, আমাকে তো আপনি ইমাম বানিয়ে দিচ্ছেন, কিন্তু আমার পরে যে আমার বংশধররা আসবে কাল কিয়ামত পর্যন্ত, তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লা ইয়ানালু আহদিজ যালিমিন। হে ইব্রাহিম, তুমি জেনে রাখো, তোমার বংশ থেকে যারা মুত্তাকি হবে, পরহেজগার হবে, আল্লাহ ওয়ালা যারা হবে, ইলম ওয়ালা যারা হবে, যারা কুরআন সুন্নাহর উপরে কায়েম থাকবে, যারা আমি আল্লাহর প্রেমে পাগল হবে, তাদের জন্য আমার এই ওয়াদা আছে, তারাও ইমাম হবে। কিন্তু যারা নিজের জানের উপরে জুলুম করবে, যারা নিজের নফসের উপরে জুলুম করবে, যারা কুরআন সুন্নাহর পথ থেকে দূরে সরে যাবে, তাদের জন্য আমি আল্লাহর ওয়াদা নেই। অর্থাৎ কাল কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে যারা মুত্তাকি পরহেজগার আল্লাহ ওয়ালা যারা হবেন, যারা আল্লাহর ওয়ালি হবেন, যারা কুরআন সুন্নাহর উপরে কায়েম থাকবেন, প্রত্যেকেই আমাদের জন্য ইমাম। এমনকি ইমাম মাহদি আল মুনতাজার, ইনিও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ বংশধর, যিনি যার মাধ্যমে ইমামাতের দরজা বন্ধ হবে।